বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha. চলে আসলাম বাটিক ক্লাউড থেকে লাইভে নতুন আর একটা কালেকশন নিয়ে। শুটের সময় যে লাইভটা আমি করি ওইটা, বাট আমাদের কিন্তু এখন লং লাইভও হয়, যেখানে আপনারা একসাথে অনেকগুলো শাড়ি দেখতে পান। সো ওই লাইভগুলো অলরেডি চালু আছে পেজে, বাট এই শাড়িটা কিন্তু আমি ওই লাইভে দেখাইছি, শাড়িটা শ্যুট ছিল না, তো শ্যুটের জন্য শাড়ি আবার পরাই। দেখেন আপনাদের জন্য কত কষ্ট করি, আবার পরে আমি আবার নিয়ে আসছি। তো লাইভটা শুরু করব, ডিটেলস সবকিছু বলে দিব। তার আগে হচ্ছে একটু ক্লিয়ার করতে হবে যে আমাকে আপনারা শুনতে পাচ্ছেন কিনা ক্লিয়ারলি। আর যারা জয়েন করছেন তারা কাইন্ডলি হচ্ছে একটু যদি পসিবল হয় কোথাও একটু লাইভটা শেয়ার করে দিবেন। অবশ্যই বাইসেলের গ্রুপ আর লেডিস গ্রুপগুলোতেই শেয়ার করেন, অন্য কোনো গ্রুপে শেয়ার করেন না, তাতে হচ্ছে আপনাদেরও প্রবলেম হবে। হ্যাঁ, তো আজকেও খুব সুন্দর একটা সিল্ক বাটিক শাড়ি নিয়ে আসছি। আর এছাড়া আমি একটা কথা বলি, আমাদের পেজে কিন্তু এখন হিউজ কালেকশন পাবেন, হিউজ কোটা শাড়ি বলেন, সুতি শাড়ি বলেন, ড্রেস বলেন, অনেক কিছুই আমরা আনার চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ আরো কিছু পাবেন। হ্যাঁ, আরো কিছু রেডিমেড কিছু ড্রেসও আমরা আনার চিন্তা করতেছি, যেটা কিনা ডায়ের মধ্যে। যেমন প্রথমে আমাদের ছিল কোর্স, কোর্স ছিল, এখন আরো কিছু ইনশাল্লাহ আসবে। আচ্ছা, সো আচ্ছা আমি এখন লাইভটা শুরু করি না। আমি আজকে যে শাড়িটা দেখাবো সেটা ডিটেলস আমি বলে দিব, যা বলতে বলতে আমি আমাদের সব প্রসিডিওরই বলে দিব। বাটিক ক্লাউডের এটা হচ্ছে ভিআইপি, যে মানে প্রিমিয়াম, আমরা বলি ভিআইপি শাড়ি, যেটা আমরা বলি একদম প্রিমিয়াম যে সিল্কের শাড়িগুলো, ওগুলো হচ্ছে এটা। কেন প্রিমিয়াম বা কেন ভিআইপি এটা, এটাও আমি আপনাদেরকে এখন বলে দিই। সবার ফার্স্টে বলি, আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা কোথাও কোনো অগ্রিম পেমেন্ট নিই না, শুধু আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, আর সেকেন্ড অপশন আমি একটা কথা বলি, সেটা হচ্ছে প্রথমে যেটা করব, শাড়ির ডিজাইনটা দেখাই দিব। হুম, শাড়ির ডিজাইনটা দেখাই দিব, খুবই সুন্দর একটা শাড়ি দেখে নেন। এখন কথা হচ্ছে আলোর কারণে একটু কম বেশি হয়, দেখেন জুম করলে একটু কালারটা ফেড আসতেছে, বাট কালারটা অ্যাকচুয়ালি লাল খয়েরি টাইপের কালার। হ্যাঁ, ওই লাইভটাও আপনারা দেখতে পারেন, ছবি আছে, ছবি পোস্ট হয়ে যাবে, ছবিও চেক করলে পেয়ে যাবেন। আগে ডিজাইনটা দেখে দেখাই দিই, তারপর আমি বলবো যে শাড়িটা কেন ভিআইপি। আচ্ছা, পাটটা দেখে নিব আমরা, দেখেন শেডটা দেখেন, হ্যাঁ শেডটা দেখেন, এই যে পাটটা দেখে নিব। খুবই সুন্দর একটা মানে কালেকশন, এটা খুবই সুন্দর। দেখেন পাটটা, এই যে এখন এক্সাক্ট কালারটা আসছে, খুব সুন্দর একটা কালার। দেখেন আমি বারবার বলে দিচ্ছি, এখন একদম এক্সাক্ট কালারটা আসছে। সো এটা হচ্ছে পাড়ের ডিজাইন এবং ভিতরে কিন্তু এরকম ছিটা ছিটা করা, কি সুন্দর দেখছেন কতগুলা কুচি হয়েছে।
কতগুলা কুচি হয়েছে দেখেন। ব্লাউজ পিসের ডিজাইনটা আপনারা একটু দেখে নেবেন। এই যে এই যে ছিটাটা, হ্যাঁ হাতায় যে পাড় তো করা আছেই, মানে ওখানেও কিন্তু ডাই করা, হুম ওখানেও ডাই করা, পাট যে করা আছে, ছিটা ছিটা যে আছে মিডিলে, পাড় আলাদা করা থাকবে, ছিটাটা কিন্তু আপনারা পুরো ব্লাউজ পিস জুড়েই পাবেন। এই গেল ব্লাউজটা। এবার আমরা চলে যাব হচ্ছে আঁচলে। আঁচলের ডিজাইনটা একটু দেখে নিব। এছাড়া আমি লাইভের শেষে হচ্ছে পুরো আঁচলটাই আমি আপনাদেরকে দেখাই দিব। হ্যাঁ, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, এই হচ্ছে আঁচলের ডিজাইনটা। এই যে দেখে নেন আঁচলের ডিজাইনটা, আমি আবারও দেখাই দিব। খুবই সুন্দর এই শাড়িটা। এখন এখন আমি একটা একটা করে বলি যে আমরা এটাকে কেন প্রিমিয়াম বলি। হ্যাঁ, কেন এটা প্রিমিয়াম আমি এটা এখন বলি। ফার্স্ট কথা, শাড়িটা পাবেন হচ্ছে আপনারা বহরে পাবেন হচ্ছে তেরো হাত প্লাস, সাড়ে তেরো হাতও থাকতে পারে, চোদ্দ হাতও থাকতে পারে। সো বুঝেন, বহরে এত এত যখন থাকে নর্মালি কি হয়, শাড়িতে তেরো হাত থাকলেই কিন্তু ব্লাউজ পিসটা রানিং ধরে ফেলা হয়, যে আপনি শেষে দুই হাত কেটে ব্লাউজ পিস করে ফেললেন। বা তাঁতের শাড়িগুলোতে কি থাকে যে আলাদা ব্লাউজ পিসের ডিজাইনই করা থাকে। বাট এইখানে এই সিল্ক শাড়িটাতে আপনার কি হবে, এই তেরো সাড়ে তেরো হাত চোদ্দ হাত শাড়িতেও আপনার এক্সট্রা করে ব্লাউজ পিস দেওয়া আছে, এক্সট্রা করে ব্লাউজ পিস দেওয়া আছে এবং ব্লাউজ পিসেও ভালো পরিমাণ কাপড় দেওয়া আছে, যেটা কিন্তু আমরা যখন যে লং লাইফ গুলো করি ওগুলাতে কিন্তু আমি খুলে খুলে দেখাই দিই যে কি পরিমাণ ব্লাউজ পিসে একটা কাপড় দেওয়া আছে। আচ্ছা, এই তো গেল হচ্ছে একটা রিজন, হ্যাঁ, যে বহর এত পরিমাণ, তারপরও আপনার হচ্ছে এক্সট্রা ব্লাউজ পিস। এবার আসি শাড়িটার ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে চান্দুরি সিল্ক, যেটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক। চান্দেরি না, মিলাবেন না, চান্দুরি সিল্ক, খুবই সফট সিল্ক। এটা দেখেই বুঝতে পারতেছেন এত সুন্দর হয়ে পড়ে আছে, মানে থাকে না শাড়ি কিন্তু পরার পর ফুলে থাকলে একদম ভালো লাগে না, যেটা সত্যি কথা। যার কারণে এই সুন্দর শাড়িগুলা কিন্তু সবাই বেশি পছন্দ করে। হ্যাঁ, সবাই বেশি পছন্দ করার এটা কিন্তু একটা মেইন রিজন। শাড়ি একদম এত সুন্দর হয়ে পরে থাকে, ম্যাটেরিয়াল থাকবে সিল্ক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক। তার মধ্যে দেখেন আঁচলটাতে একটু খেয়াল করেন, খুবই সুন্দর করে বিট লক দিয়ে টার্সেল করা, এই যে বিট একদম লক করে টার্সেল করা এটা, হ্যাঁ এটা হচ্ছে পিকো করে যে টার্সেল করা, সেইভাবে একদম কন্ট্রাস্ট করে হচ্ছে টার্সেল করা। এবার বুঝছেন যেটাকে আমরা কেন ভিআইপি বলি। খুবই সুন্দর, খুবই সুন্দর এই শাড়িগুলো, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর আরেকটা বিষয় হলো শাড়ির লেন্থ, শাড়ির লেন্থেও কিন্তু কোনো ধরনের কম্প্রোমাইজ করা হয় নাই, কোনো ধরনের। অনেক আপুরা আছে যে লম্বা আপুরা কমপ্লেন করেন, এবার কিন্তু এটাতে পাবেন না। হ্যাঁ, এটাতে এটা হচ্ছে পাবেন না, একদম খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন, একদম লেন্থেও কোনো প্রবলেম হবে না, বহরে কোনো প্রবলেম হবে না, স্লিভে এক্সট্রা কাপড়, মানে অনেক কুচি হবে। যাদের ছোট বাচ্চা আছে, হ্যাঁ, যে ব্লাউজ পিসটা কাটবো না, আমার এক কালারের একটা ব্লাউজ আছে আমি পরে ফেলবো, তো তারা কিন্তু খুব ইজিলি হচ্ছে ব্লাউজ পিস দিয়ে কি করবেন, নিজের বাচ্চা বা ছেলে হোক মেয়ে হোক ছোট বেবিদের কিন্তু আরামসে ড্রেস বানায় ফেলতে পারবেন। ব্লাউজে এত পরিমাণে কাপড় দেওয়া আছে। আচ্ছা, এই গেল একটা বিষয়। আর সেকেন্ড কথা হচ্ছে কালার কম্বিনেশনটা দেখেন, মিডল পার্টটা কিন্তু একটু হালকা পিঙ্ক পিঙ্ক, হ্যাঁ ফুলগুলো কিন্তু সাদা না, একটু পিঙ্ক পিঙ্ক। আবার এই যে বর্ডারের সাদা সাদাটা দেখতেছেন, এই যে সাদা, এই যে শেডের সাদাটা, এটা কিন্তু আবার একটু খুবই সুন্দর একটা শেড। ডিজাইনটা কিন্তু ভাই এই শাড়ির অস্থির একটা ডিজাইন, আর খুবই সুন্দর একটা সিল্ক। এই শাড়িটার সিল্কটা মানে সিল্ক বাটিক শাড়ির আমাদের পেজের যে সিল্কগুলা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্কে কিন্তু আপনারা পাচ্ছেন। আর আরো আমাদের কিন্তু এরকম হিউজ হিউজ ডিজাইন পেজে অ্যাভেলেবেল আছে, ছবি পোস্ট করা আছে, আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন। আমরা ঈদের সময় না পেরে হচ্ছে আমাদের ওয়্যার হাউসের ছবি কিন্তু পোস্ট করে দিছি, আমাদের ওয়্যার হাউসের ছবি পোস্ট করে দিছি। তারপরে ধীরে ধীরে হচ্ছে প্রত্যেকদিন, কারণ রিসেন্ট আরো দুইটা ডিজাইন ঢুকছে, ওগুলো তো আমরা হচ্ছে পোস্টই করতে পারি নাই। তো এই হচ্ছে অবস্থা। সিল্ক বাটিক শাড়ি আসলে নিত্য নতুন ঢুকতেই থাকে, যার কারণে হচ্ছে প্রবলেম হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে আমরা দিতেও পারি না কাস্টমারদেরকে, হ্যাঁ। সো এটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, তাও আমি বলবো যে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, এবার আসি আমি এটার ওয়াশিং প্রসিডিওরে। এটা হচ্ছে আপনার ড্রাই ওয়াশ করলে সবচেয়ে বেটার, এটা লেখাই আছে এক্সপোর্ট কোয়ালিটির একটা শাড়ি, এটা হচ্ছে আপনার ড্রাই ওয়াশ করতে হবে, বাট আপনারা চাইলে শ্যাম্পু ওয়াশও করতে পারেন। কালার থাকবে, কিচ্ছু হবে না, হালকা কষ ছাড়তে পারে, হ্যাঁ বাটিকের শাড়ি কষ আপনার ছাড়বে কিন্তু কালার যাবে না, কিচ্ছু হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে আপনার ইয়া আপনার প্রাইস, হ্যাঁ এবার আসি আমি প্রাইসে। প্রাইস কিন্তু থাকছে হচ্ছে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা। এই ভিআইপি প্রিমিয়াম সিল্ক বাটিক শাড়িগুলো, যেটার এক্সট্রা ব্লাউজ পিস এবং হচ্ছে টার্সেল পিকু করা এবং যেটা কিনা সাড়ে তেরো চোদ্দ হাত শাড়ি, তো এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকায়। আরো ডিটেলস আমি যদি কিছু বাদ দিয়ে থাকি আপনারা হচ্ছে বাটিক ক্লাউড পেজটাতে একটুখানি ইনবক্স করে দিবেন। আর ডিজাইন পেজে আছে, আরো যদি চান যে আরো অ্যাভেলেবেল ডিজাইন আছে কিনা বা নতুন কোনো ডিজাইন আছে কিনা আপনারা ইনবক্স করতে পারেন। আর শাড়ি ছাড়া মানে সিল্ক বাটিক ছাড়া আমাদের কোটা বাটিক শাড়ি আছে, আপনাদের কটন শাড়িগুলো তো এখন আমরা ছাড়তেই পারি নাই। তারপর সিল্কেরই কিন্তু আমাদের অলরেডি দুইটা ভ্যারিয়েশন আছে, হ্যাঁ দুইটা ভ্যারিয়েশনে আপনারা পাচ্ছেন সিল্ক শাড়িগুলো। তারপরে হচ্ছে আপনার টাইডাই আছে, ভেজিটেবল ডাইয়ের থ্রি পিস আছে। তারপরে হচ্ছে আপনার ব্লক আর হচ্ছে বাটিক একসাথে যে বুটিকের ড্রেসগুলা ওইগুলা হচ্ছে চলে আসছে অলরেডি, খুব রিজনেবল প্রাইস ওগুলা। চুনরি বাটিক শাড়ি শাড়ি না, চুনরি বাটিকের থ্রি পিসগুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল হয়ে গেছে। তো তারপরে কোটা বাটিক শাড়ি, কোটাগুলো তো খুব প্রিমিয়াম, ওগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্যাচওয়ার্ক করা। সো অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি কালেকশন কিন্তু বাটিক ক্লাউডে অলরেডি হচ্ছে অ্যাভেলেবল। আর যেহেতু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সো আপুরাও মন খুলে অর্ডার করতেছেন, খুবই ভালো লাগতেছে আমাদের আলহামদুলিল্লাহ। আমাদের ডিজাইনগুলো কেমন লাগতেছে আপনারা কিন্তু অবশ্যই একটু করে রিভিউ দিবেন যারা দেখছেন। আর আরেকটা বিষয় হইলো যে আরেকটা কি জানি বলতে গেলাম ভুলে গেলাম।
আচ্ছা, আমি শাড়ির ডিটেলসটা লাস্ট একবার বলে দিই, তারপর কারো কোনো কোয়ারিজ থাকলে ইনবক্স করেন, দেন আমি লাইভটা শেষ করে দেবো। হ্যাঁ, আচ্ছা, ডিজাইনটা আমি প্রথমে দেখাই দিলাম। শাড়ি থাকবে হচ্ছে তেরো থেকে সাড়ে তেরো হাত, চোদ্দ হাত শাড়ি থাকবে বহরে। লেন্থও আপনার ভালো পরিমাণ থাকবে, মানে আড়াই হাতের উপরে লেন্থ থাকবে। তারপরে আপনার ব্লাউজ পিস আছে এক্সট্রা, আঁচলে হচ্ছে টার্সেল পিকু করা। এবং আমাদের এটা কিন্তু কোনো প্রিন্টেড শাড়ি না, আমি লাইভেও দেখাই দিছি, এটা হচ্ছে পিওর ডাই করা একটা শাড়ি, যেটা কিনা হচ্ছে ওয়াশ করা হয়, একদম ডাই করে ওয়াশ করা হয় সেরকম একটা শাড়ি। এটার হচ্ছে আঁচলে টার্সেল পিকো করা আছে, এটা তো বললামই। আর ড্রাই ওয়াশ, শ্যাম্পু ওয়াশ হচ্ছে বেটার, ড্রাই ওয়াশ করলে সবচেয়ে ভালো, তাছাড়া শ্যাম্পু ওয়াশ করতে পারবেন। তো এই ছিল বিষয় আসা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি তো দিচ্ছি। এবার আমি আঁচলের ডিজাইনটা একটু দেখাই, লাইভটা শেষ করে দিব। আর সবাই পেজে চোখ রাখবেন, পেজে হচ্ছে আপনাদের কি হয় বলেন তো, পেজে হচ্ছে ছবি পোস্ট হয়ে যায়। হ্যাঁ, আর আমি একটু কেন বললাম যে প্রিন্ট না, দেখেন আমাদের হচ্ছে যেহেতু ডাই করা, এই যে দেখেন সামনে পিছনে সেম থাকবে। আচ্ছা, আমি এবার আঁচলের ডিজাইনটা আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাবো, এই জন্য আমি উঠে আসলাম। এই যে দেখেন, যদিও ছবি আমাদের পোস্ট হয়ে যাবে, তারপর আমি আঁচলের ডিজাইনটা একটু ডিটেলস আপনাদেরকে দেখাই দিলাম। খুবই সুন্দর এই শাড়িটা না, খুব সুন্দর, আর কালারটা এত সুন্দর। আমার কিন্তু আরো শাড়ি জমে গেছে শুট করার জন্য, তো ওগুলো আমি শুট করবো, বাট এই শাড়ির লোভটা সামলাইতে পারলাম না, এই জন্য এটাই আগে হচ্ছে আমি শুটে করে ফেললাম আর কি। তো যাই হোক, এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। খুবই সুন্দর একটা শাড়ি আজকেও দেখাই দিলাম। দেখা হবে নেক্সট লাইভে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবার রোজা রমজান মাসটা অনেক ভালো কাটবে এবং আল্লাহর কাছে যা চাইবেন যে এই মাসে যেন আমাদের আল্লাহ ক্ষমা করেন, কারণ হচ্ছে রমজান মাসটা অনেক ফজিলতের মাস। এই মাসে যদি ক্ষমা চেয়ে নিতে না পারেন তাহলে আর কবে বলেন। আচ্ছা, যাই হোক, এখনকার মতো বিদায় নিই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।